উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টারের প্রিয় সকল ছাত্রছাত্রী, তোমরা যে ভূগোল বিষয়ে পরীক্ষা দিয়ে চলে এলে, তোমাদের প্রত্যেককে SP ma'am class education চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আশা করছি তোমাদের অনেকেরই পরীক্ষা ভালো হয়েছে, অনেকেই ভালো মার্কস পাবে, অনেকেই খুব ভালো পরীক্ষা দিয়ে এসেছো। কারণ এমন বেশ কিছু প্রশ্ন এসেছে যেগুলো কিন্তু চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে অনেক আগেই জানানো হয়েছে। তো তোমাদের এই যে প্রশ্নপত্র, এই প্রশ্নের সঠিক নির্ভুল সমাধান এবং প্রশ্নের পর্যালোচনা নিয়েই চলে এসেছি ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের এসপি ম্যাম। সব সময় তোমাদের সাহায্যার্থে যতটুকু আমার দ্বারা করা সম্ভব সেটা আমি চ্যানেলের মারফত করার চেষ্টা করেছি। জানি না তোমরা কতটা উপকৃত হয়েছো, তোমরা সেটা কমেন্টে জানিও। তো এই যে প্রশ্নটা, যে সেটটা আমি তোমাদের এখন দেখাচ্ছি, এই প্রশ্নটারই সম্পূর্ণ পর্যালোচনা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কিছু কিছু প্রশ্নে একটু কনফিউশন তৈরি হয়েছে, সেই কনফিউশনগুলো যাতে দূর হয় সেটারই চেষ্টা করছি। দেখো, এই যে প্রশ্ন, এই প্রশ্নের প্রথমেই যেটা বলা আছে, বন্যাপ্রবণ অঞ্চলে উচ্চ স্থানে গড়ে ওঠা বসতিকে বলা হয়। এটার কিন্তু কোনো কনফিউশন নেই এবং এই প্রশ্ন তোমাদের আমি বহুবার করিয়েছি। এটা হবে শুষ্ক বিন্দু বসতি, এটা হবে সঠিক উত্তর। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর তোমরা কারা কারা ঠিক দিয়েছো সেটা অবশ্যই জানিও। নেক্সট আসছে দু নম্বর প্রশ্ন। এখানে একটা ছবি দেওয়া হয়েছে, নিম্নে অঙ্কিত বসতিটি কোন ধরনের বসতি উল্লেখ করো। তাহলে যে ছবিটা দেওয়া আছে দেখো, একটা মেন রাস্তা, তার ধারে বসতি গড়ে উঠেছে এবং একটা রেখার মতন বসতিটা গড়ে উঠেছে। তাই এটা অন্য কোনো কিছুই হবে না রৈখিক বসতি ছাড়া। তাই এটাতেও কোনো কনফিউশন নেই। এই প্রশ্নটাও কিন্তু যা প্রশ্ন আছে সেই নিরিখে উত্তরটা অবশ্যই ডি হবে। এরপরে চলে যাচ্ছে 3 নম্বর প্রশ্ন। এখানে বলা হচ্ছে ভারতের বৃহত্তম তৈল শোধনাগারটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে জামনগর, গুজরাট। একদম কোনো কনফিউশন নেই। 3 নম্বর প্রশ্নের উত্তর তাহলে হবে জামনগর, গুজরাট। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে 4 নম্বরে। এটা কিন্তু তোমাদের একদম মাধ্যমিক পর্যায়ে তোমরা পড়ে চলে এসেছো, একদম সহজ একটা প্রশ্ন। অবরোহণ আর আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল। এটা কিন্তু আমি তোমাদেরকে ওয়ান লাইনার হিসাবে অবশ্যই বলেছিলাম। তাই যারা যারা SPM class education channel দেখেছিলে তারা প্রত্যেকেই এই প্রশ্নটা কমন পেয়েছো। যারা চ্যানেলের সঙ্গে নিয়মিতভাবে জুড়েছিলে তারা অবশ্যই এটা করতেও পেরেছো। কমেন্টে জানাও তোমারটা ঠিক হলো কিনা। তাহলে এটা সঠিক উত্তর হবে অবশ্যই পর্যায়ন। চলে যাচ্ছি পরবর্তী 5 নম্বর। দেখো এখানে কি বলা হয়েছে, নিম্নোক্ত প্ল্যাটফর্মগুলি নিম্নের কোন মাধ্যমটির সাথে সম্পর্কিত? যে যে প্ল্যাটফর্মের কথা বলা হয়েছে সেটা কি, জুম আছে, স্কাইপ আছে, গুগল মিট আছে, আর আছে মাইক্রোসফট টিম। এই মাঝের জায়গাটা এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, তাহলে এটা যার সঙ্গে সম্পর্কিত সেটা অবশ্যই হবে ভিডিও কনফারেন্সিং। এটাও কিন্তু কোনো রকম এর মধ্যে দুবিধা নেই, কোনো রকম দ্বিরুক্তি নেই। তো এই একটাই মাত্র সঠিক উত্তর, অবশ্যই এটা হবে অপশান বি। তোমরা জানাও সঠিক দিয়েছো কি না। নেক্সট চলে যাচ্ছি 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নে দেখো এখানে খাদ্য শৃঙ্খল নিয়ে একটা প্রশ্ন করা হয়েছে। সেই প্রশ্নে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে নিম্নলিখিত কোন বিবৃতিটি খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। প্রযোজ্য নয় বলেছে, কিন্তু খুব ভালো করে লক্ষ্য করো, যা যা অপশান দিয়েছে তার মধ্যে যেটা প্রযোজ্য নয় সেটা হবে অপশান এ, খাদ্য শৃঙ্খলে শক্তির প্রবাহ সর্বদা চক্রাকার। এটা কিন্তু একেবারেই প্রযোজ্য নয়, কারণ আমরা জানি খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহ সর্বদা হবে একমুখী, তাই এটা সঠিক যেটা হবে অপশান হিসাবে সেটা হচ্ছে অপশান এ। 6 নম্বর প্রশ্ন হয়ে গেল আমাদের। এরপরে চলে যাব 7 নম্বর প্রশ্ন। 7 নম্বরে দেখো এখানে কিছু বিবৃতি দেওয়া রয়েছে। কি বলেছে? দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতে সমভূমি অঞ্চলে নিত্যবহ খালের সংখ্যা বেশি হওয়ার কারণ হিসাবে নিম্নলিখিত কোনটি প্রযোজ্য নয়? নয় বলেছে, প্রযোজ্য এমন কিন্তু নয়। তাহলে প্রযোজ্য নয় যেটা, তো তার সেখানে যা যা আমাদের দেওয়া রয়েছে তথ্য সেই অনুযায়ী আমরা বেছে নেব অপশান ডি সঠিক উত্তর, অর্থাৎ উত্তর ভারতের সমভূমি অঞ্চলে কূপ, নলকূপ ও জলাশয় পদ্ধতিতে সেচ ব্যবস্থা গড়ে তোলা ব্যয় সাপেক্ষ ও কষ্টসাধ্য, এটাই হবে সঠিক উত্তর। তাহলে 7 নম্বর প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেলে। এরপরে চলে যাব 8 নম্বর প্রশ্ন। দেখো 8 নম্বর প্রশ্নে এইটা প্রশ্নটা মোটামুটি আশা করা যায় যে তোমরা প্রত্যেকেই সহজেই করে চলে এসেছো। নদী মোহনায় নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র লক্ষ্য করা যায়? অবশ্যই সেটা হবে খাঁড়ি, খাঁড়ি বাস্তুতন্ত্র। নিশ্চয়ই এটা ঠিক করেছো, কমেন্টে জানাও যে তোমারটা ঠিক হলো কি না বা তুমি ঠিক করে আসতে পেরেছো কি না। এরপরে 9 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ, এটা কিন্তু আমি বহুবার তোমাদের বলেছি, তাহলে এটা অবশ্যই হবে ভ্যান হ্রদ, কোনো রকম এটাতেও দ্বিমত নেই, ভ্যান হ্রদ হচ্ছে সর্বাধিক লবণাক্ত হ্রদ। এরপরে 10 নম্বর প্রশ্ন দেখো, পরিব্রাজনের আকর্ষণ শক্তি বা পুল ফ্যাক্টর নয় কোনটি? তাহলে আকর্ষণ শক্তি বা পুল ফ্যাক্টর নয় হিসেবে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখো একটা বলেছে লাভজনক পেশা ও উচ্চ আয়, তার কারণে অবশ্যই পরিব্রাজন হবে। স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন ও সামাজিক নিরাপত্তা অবশ্যই সে কারণেও তোমাকে যেতে হতে পারে সেটার আকর্ষণে। সুচিকিৎসা স্বাস্থ্য পরিষেবা তার কারণেও যেতে হতে পারে। কিন্তু ধর্ম এবং জাতিগত ভেদাভেদ এর কারণে মানে পুল ফ্যাক্টর হিসেবে কিন্তু এটা কোনো সময়তেই কাজ করে না, তাই এটা সঠিক উত্তর হবে অপশান ডি। এর পরবর্তী দেখো 11 নম্বর প্রশ্ন বলছে, যখন দুটি সন্নিহিত হিমবাহের পার্শ্বগ্রাবরেখা একত্রিত হয় তখন তা ড্যাশ গঠন করে, তখন সেটা কি গঠন করে? মধ্যগ্রাবরেখা, প্রান্তগ্রাবরেখা, হিমবাহ গ্রাবরেখা, ভূমিগ্রাবরেখা। অবশ্যই এটা সঠিক উত্তর হবে মধ্যগ্রাবরেখা। এবং প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভালো প্রশ্ন, অবশ্যই এটা সঠিক উত্তর মধ্যগ্রাবরেখা। চলে যাচ্ছি পরের প্রশ্ন দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্ফিথিয়েটার রূপী ভূমিরূপটি জার্মানিতে ড্যাশ নামে পরিচিত। এটার সঠিক উত্তর অবশ্যই হবে কার। তোমরা অনেকেই জানতে চেয়েছো এটা কাম হবে কি না, না কাম হবে না, এটা কার হবে সঠিক উত্তর অপশান বি তাহলে সঠিক। এরপরে 13 নম্বর দেখো, এখানে স্তম্ভ মেলানো একটা দেওয়া হয়েছে, ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলাতে বলা হয়েছে। তো ডান বাম মিলিয়ে যেটা সঠিক উত্তর হিসাবে হবে সেটা আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমেই বলেছে অবিরাম বৃষ্টি, তাহলে এটার সঙ্গে আমরা মিল পাবো নিম্বোস্ট্র্যাটাস মেঘ।
এরপরে বলেছে ঝিরিঝিরি বৃষ্টি, এটার সঙ্গে আমরা যেটা মিল পাবো সেটা হচ্ছে স্ট্রাটাস মেঘ। বজ্র বিদ্যুৎ সহ ঝঞ্ঝা, এটার সঙ্গে যেটার মিল পাবো সেটা হচ্ছে কিউমুলোনিম্বাস মেঘ। আর পরিষ্কার আবহাওয়া, এটা হবে সিরোকিউমুলাস মেঘ। সুতরাং আমরা অপশান হিসাবে যে যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে সঠিক হিসাবে যেটা বাছতে পারি সেটা হচ্ছে অপশান ডি। দেখো অপশান ডি এর সঙ্গে আমাদের সঠিকভাবে মিলে গেছে, তাই আমরা অপশান ডিটা করব সঠিক উত্তর। এর পরবর্তী যে প্রশ্ন সেটা দেখে নাও, 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, এখানেও একটা ডায়াগ্রাম দেওয়া রয়েছে। দেখো ডায়াগ্রামটা কি বলা আছে, দেখো এই যে ছবিটা, এই ছবিটায় আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মেঘ তৈরি হয়েছে। এই 1 নম্বরে এখানে বাতাস ঢুকছে, 2 নম্বরে এখানে একটা বাতাসের উঠে যাচ্ছে ওপরের দিকে, 3 নম্বরে একটা বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে। তাহলে একে যে বাতাসটা আসছে সেটা অবশ্যই শীতল বায়ু। তারপর কি হবে, 2 নম্বর যেটা সেটা আছে উষ্ণ বায়ু। তাহলে শীতল বায়ু আর উষ্ণ বায়ু তার সংঘর্ষ হচ্ছে এবং সেখানে একটা বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে, সেটা অবশ্যই নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত জনিত বৃষ্টি। তাই আমরা বাছবো অপশান সি সঠিক উত্তর। এরপরে চলে যাচ্ছি 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্নটা নিয়ে একটু সমস্যা আছে। দেখো এটা আমারও এখনও কনফিউশন রয়েছে, ঠিক বুঝতে পারছি না কি হবে। 15 নম্বরে যেটা বলছে, নিম্নলিখিত কোন খনিজ সম্পদটি মহীসোপান অঞ্চলের থেকে আহরিত হয়? এখানে বলছে ফসফেটিক নডিউলস, একবার বলছে ferromanganese nodules, monazite, massive sulphide. এই যে চারটে সম্পদের কথা বলা হয়েছে, চারটে সম্পদই কিন্তু মহীসোপান অঞ্চল থেকে আহরিত হয়। তবে একদম ম্যাসিভ সালফাইড যেটা সেটা অনেক গভীর অঞ্চল থেকে হয়, তো মোনাজাইট যেটা সেটা তেল জাতীয়, সেটাও সংগৃহীত হয় মহীসোপান অঞ্চল থেকে। তো বাদবাকি যে দুটো থাকলো ফসফেটিক নডিউলস, ফেরোম্যাঙ্গানিজ, এই দুটোও কিন্তু মহীসোপান থেকে সংগৃহীত হয়। তবে অ্যাপ্রোপ্রিয়েট ঠিক কোনটা হবে সেটা কিন্তু একবার মনে হচ্ছে ফসফেটিক, একবার মনে হচ্ছে ফেরোম্যাঙ্গানিজ। তো এটার উত্তর আমি তোমাদের তাই বলছি না, তোমরা জানাও তোমরা কী করে এসেছো। 15 নম্বরেরটা এ করলে না বি করলে এটা সঠিক উত্তরটা সেটা তোমরা জানাও কমেন্টে। চলে যাচ্ছি পরেরটায়। দেখো এখানে কি বলছে 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্নে একদম সহজেই বলা যায় এটা তোমাদেরকে কিন্তু আমি বারবার করে বলেছিলাম এখান থেকে একটা প্রশ্ন থাকবেই থাকবে। খুব ভালো করে আমি বারবার যতবার যেখানে ওয়ান লাইনার প্রশ্নে বলেছি, তোমাদের সাজেস্টিভ যেগুলো বলেছি সেখানে বলেছি যে খাদ্য শৃঙ্খলের ওপর কিন্তু জোর দেবে, বিভিন্ন ধরনের খাদ্য শৃঙ্খলের ওপরে, সেটা আশা করছি তোমরা করে গিয়েছিলে। তাহলে এটার উত্তর অবশ্যই পারার কথা। বিভিন্ন যে খাদ্য শৃঙ্খলগুলো দেওয়া রয়েছে সেই অনুযায়ী সাজালে আমরা যেটা পাবো সেটা হচ্ছে পচা পাতা থেকে লার্ভা থেকে ছোট মাছ থেকে বড় মাছ, এটা কি হবে না এটা হবে অবশ্যই জলাভূমির খাদ্য শৃঙ্খল। নেক্সট যেটা আছে ঘাস, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি, এটা অবশ্যই হবে কি গ্রেজিং বা চারণভূমির খাদ্য শৃঙ্খল। তারপর যেটা রয়েছে এটা কি হচ্ছে, সরি গ্রেজিং বা চারণভূমি নয়, এটা হবে শিকারী খাদ্য শৃঙ্খল। তারপরে বলা হচ্ছে কুকুর কৃমি বিয়োজক, এটা অবশ্যই পরজীবী খাদ্য শৃঙ্খল। আর উদ্ভিদ থেকে হরিণ যেটা, এটা হচ্ছে কিনা আমাদের গ্রেজিং বা চারণভূমি, অর্থাৎ বি, এই খাদ্য শৃঙ্খল। সুতরাং সাজিয়ে আমরা যেটা পাবো সেটা হচ্ছে অপশান বি সঠিক উত্তর। তো তোমরা এটা সঠিক করতে পেরেছো কিনা অবশ্যই জানাবে। চলে যাচ্ছি 17 নম্বর প্রশ্নে। দেখো 17 নম্বরে কি প্রশ্ন দেওয়া হয়েছে, এটা প্রত্যেকে নিশ্চয়ই করতে পেরেছো, মাধ্যমিক লেভেলের কোশ্চেন এটা, টেরারোসা হবে সঠিক উত্তর। এরপরে 18 নম্বরে দেখো প্রশান্ত মহাসাগরে যেটা দেওয়া ছিল, এটার প্রথম দুটো যে বিবৃতি দেওয়া রয়েছে এগুলো সত্য, পরের যে দুটো বিবৃতি দেওয়া রয়েছে সেই দুটো কিন্তু মিথ্যা। সুতরাং সেই হিসেবে আমরা বেছে নেব যেটা, সেটা হচ্ছে দুটো সত্য আর দুটো মিথ্যা, মানে 1 আর 2 সত্য আর 3 4 মিথ্যা, মানে অপশান সি সঠিক উত্তর। এর পরবর্তী যে প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, সেখানে কি দিয়েছে দেখে নাও। 19 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলের অত্যধিক উষ্ণ আর্দ্র পরিবেশে বসবাসকারী অধিবাসী, এটা অবশ্যই হবে বান্টু, এটাতেও কোনো দ্বিমত নেই, একদম সঠিক উত্তর হবে বান্টু। এর পরবর্তী 20 নম্বর, এটা তোমাদের তো আমি বারবার বলেছিলাম যে স্থূল জন্মহার, এটা তোমাদেরকে কিন্তু আমি করতে বলেছিলাম সিবিআর, এক বছরে জন্মগ্রহণকারী মোট শিশুর সংখ্যা ডিভাইডেড বছরের মধ্যবর্তী সময়ের জনসংখ্যা ইন্টু 1000, এটা হবে সঠিক উত্তর। এরপরে দেখো চলে যাচ্ছি পরেরটা 21 নম্বর, এটার সঠিক উত্তর হবে জন অভিক্ষেপ, মানে অপশান ডি। এরপরে 22-এ দেখো, 22-এর যেটা সঠিক উত্তর হবে সেটা কিন্তু কেরালা, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, এগুলোকে যদি আমরা সাজাই তার মধ্যে যেটা পাবো সেটা হচ্ছে অবশ্যই বিহার আগে থাকবে, তারপরে থাকবে পশ্চিমবঙ্গ, তাহলে সি হয়ে গেল, বি হয়ে গেল, তারপরে কেরালা, উত্তরপ্রদেশ, সুতরাং অপশান এ হচ্ছে সঠিক উত্তর। আর এর পরবর্তী যে প্রশ্নটা রয়েছে সেখানে দেখো, সেখানে কি বলা হচ্ছে 23 নম্বর প্রশ্নে, 23 নম্বর প্রশ্নে বলা হচ্ছে এটার উত্তর হবে আন্তর্জাতিক বাণিজ্য, যেখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া রয়েছে, আমদানি বাণিজ্য, পুনর্রপ্তানি, রপ্তানি বাণিজ্য, তো এটা সঠিক উত্তর হবে অবশ্যই কি, এটা হবে আন্তর্জাতিক বাণিজ্য, এটাই হচ্ছে সঠিক উত্তর। নেক্সট যে প্রশ্নটা রয়েছে তোমাদের জন্য 24-এর দাগের, সেই প্রশ্নটা দেখে নাও। এখানে বলা হচ্ছে মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তা হলেন, এটার কোনো রকম দ্বিমত নেই, অবশ্যই এটা হবে আলফ্রেড ওয়েগনার সঠিক উত্তর। এরপরে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন 25 নম্বর। দেখো 25 নম্বরে কি বলেছে, উন্নয়নশীল দেশে বয়সলিঙ্গ পিরামিডের আকৃতি, এটা অবশ্যই হবে সমবাহু ত্রিভুজের মতো। নেক্সট যেটা বলা হচ্ছে 26 নম্বরে, এটা হবে জনসংখ্যা বৃদ্ধির হার বলা হয়েছে, তাই এটা হবে আফ্রিকা। আর যদি এটা বলতো জনবহুল মহাদেশ তাহলে হতো এশিয়া, জনসংখ্যা বৃদ্ধির হার যেহেতু বলেছে তাই এটা অবশ্যই হবে আফ্রিকা। নেক্সট, ভারতের যে বন্দর মারফত কি বলা হয়েছে, যে বন্দর মারফত জাপানে লৌহ আকরিক রপ্তানি করা হয় তা হলো অবশ্যই এটা হবে বিশাখাপত্তনম, মানে অপশান এ সঠিক উত্তর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
এখানে দেখো 28 নম্বরে যেটা বলা হয়েছে জলবিভাজিকা, এই জায়গাটা তোমাদের একটু বলি। জলবিভাজিকা অঞ্চলটি হলো প্রাকৃতিক অঞ্চল, সাংস্কৃতিক, ভৌগোলিক আর রাজনৈতিক। জলবিভাজিকা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস, সাংস্কৃতিক রাজনৈতিক একেবারেই হবে না, মানে বিডি বাদ। এবার এ আর সি এর মধ্যে অবশ্যই যেটা হওয়া উচিত সেটা হচ্ছে প্রাকৃতিক অঞ্চল। কেন হওয়া উচিত? কারণ ভৌগোলিক অঞ্চলের মধ্যে দুরকম জিনিসই থাকে, প্রাকৃতিক ব্যাপার স্যাপারও থাকে, সেখানে মানুষের কার্যকলাপও যুক্ত থাকে। কিন্তু জলবিভাজিকা তৈরির জন্য আলাদা করে মানুষ গিয়ে কিছু করে না, সেই কারণে অবশ্যই এটা সঠিক উত্তর হওয়া উচিত প্রাকৃতিক অঞ্চল, সম্পূর্ণ যেহেতু প্রাকৃতিক উপায়ে ঘটে। এরপরে 30 নম্বর প্রশ্ন দেখো, এখানে কি বলা হচ্ছে, ভাকরা নাঙ্গাল পরিকল্পনার সাহায্যে যে রাজ্যে জলসেচ করা হয়, অবশ্যই এটা হবে পাঞ্জাব রাজ্যে। পাঞ্জাব রাজ্যে জলসেচ করা হয়ে থাকে ভাকরা নাঙ্গালের সাহায্যে। তো এরপরে 31 নম্বরে দেখো, এই যে নিবিড় বসতি, বসতির একটা যে দেওয়া রয়েছে স্তম্ভ মেলানো, সেই অনুযায়ী আমরা অপশান বিটাকে বেছে নেব সঠিক উত্তর। দেখো বিরল আর অতি বিরল, এই দুটোর মধ্যে অতি বিরলটা অবশ্যই মরুভূমি অঞ্চল হবে, সেই কারণেই অবশ্যই 4-এর সঙ্গে বি এর মিল হবে, তাই আমরা অবশ্যই বেছে নেব যেটা, সেটা হচ্ছে সঠিক উত্তর অপশান বি। এর পরবর্তীতে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে 32 নম্বর প্রশ্ন। সেখানে কি বলেছে দেখো, হ্যাঁ এটা একটা ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো বলছে তিন দিক থেকে তিনটি রাস্তা এসে একটি বিন্দুতে মিলিত হলে উক্ত স্থানে রাস্তা বরাবর ড্যাশ আকৃতির গ্রামীণ বসতি গড়ে ওঠে। অবশ্যই এটা সঠিক উত্তর হবে ওয়াই আকৃতির। দেখো এখানে তিন দিক থেকে তিনটে রাস্তা এসে মিলিত হচ্ছে, সুতরাং এটার সঠিক উত্তর হবে ওয়াই আকৃতির। এরপরে 33 নম্বরে বলা হয়েছে কি, জলবিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য হলো, এটা হবে জলাশয়, মৃত্তিকা এবং উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ, মানে অপশান বি সঠিক উত্তর। এরপরে 34 নম্বরেও একটা স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে কৃষির ওপরে, সেখানে সব কিছু মিলিয়ে আমরা সঠিক যেটাকে বাছবো সেটা হচ্ছে অপশান ডি সঠিক উত্তর। তোমরা মিলিয়ে দেখে জানিও যে তোমরা কি উত্তর করেছো। এরপরে লাস্ট প্রশ্ন, একেবারে প্রশ্নের শেষ যে প্রশ্ন রয়েছে 35 নম্বরে, সেটা হচ্ছে ভৌম জলের ভাণ্ডার সৃষ্টির জন্য ভূগর্ভে ড্যাশ শিলাস্তরের নিচে ড্যাশ শিলাস্তর থাকা আবশ্যক বা প্রয়োজন। অবশ্যই সেটা ভৌমজলের ভাণ্ডার সৃষ্টির জন্য ভূগর্ভে প্রবেশ্য শিলাস্তরের নিচে অপ্রবেশ্য শিলাস্তর থাকা প্রয়োজন, মানে অপশান সি সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্ন এবং তার পর্যালোচনা, নির্ভুল সমাধান। তোমরা জানাও কতগুলো প্রশ্নের উত্তর তুমি সঠিকভাবে করতে পেরেছো, কতগুলো নির্ভুলভাবে তোমার সঙ্গে মিলে গেল, পরীক্ষা কেমন হয়েছে সেটাও জানাও। চ্যানেলের সঙ্গে নিয়মিত জুড়ে থাকো, আর চ্যানেল থেকে তোমরা কতটা উপকৃত হয়েছো সেটাও কিন্তু অবশ্যই জানিও কমেন্টে।